বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আমরা বাংলাদেশকে ভালোবাসি। এদেশকে বাঁচাতে চাইলে সকল স্তরের মানুষকে দেশ নিয়ে ভাবতে হবে, সঠিক সিদ্ধান্তকে সমর্থন জানাতে হবে। সত্যকে মিথ্যা বানিয়ে আর মিথ্যাকে সত্য বানিয়ে মানুষের চোখে ধুলা দিয়ে যে কোনোভাবে ক্ষমতায় যাওয়ার মন মানসিকতা ত্যাগ করতে হবে। ভালো দেশ চাইলে ভালো সিদ্ধান্তের সাথে আমাদের অটল থাকতে হবে। এই ভাবনা শুধু সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। কিছু দলবাজ লোক এমন স্বার্থান্ধ হয়ে পড়েছে যে তারা ক্ষমতায় গিয়ে কিভাবে দেশের সম্পদ হরণ করবে, কিভাবে সরকারি কাজ বাগিয়ে সেখান থেকে টাকা লুটে খাবে, সে চিন্তায় তারা অস্থির হয়ে পড়েছে। ভালো মানুষেরা এখন রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে। তারা পরবর্তীতে কি ঘটবে সে চিন্তায় এবং হেনস্থার ভয়ে সত্য কথাটিও বলতে পারছে না। সকলকে সত্যের পক্ষে সোচ্চার হতে হবে, সততা, ন্যায়, নিষ্ঠা প্রতিষ্ঠার জন্য দৃঢ় হতে হবে। আমাদের সন্তানদের আমরা ভালো একটা দেশে যেন রেখে যেতে পারি সে ব্যাপারে আমাদের ভূমিকা রাখতে হবে। এত ত্যাগের পর যে সুযোগ এসেছে সে সুযোগকে কাজে লাগাতে হবে, ভালো মানুষের পক্ষ নিতে হবে। তা না হলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব, আমাদের সন্তানেরা অন্ধকার ভবিষ্যতের মধ্যে হাতড়ে মরবে। সকল প্রকার অন্যায়কে ঘৃণা করতে হবে। নিজ দলের পক্ষ নিয়ে অসৎ মানুষকে সমর্থন দেয়া যাবে না। নেতার কাজকর্ম বিচার বিশ্লেষণ করে ভোট দিতে হবে। কোনো দুর্নীতিবাজকে নেতা বানিয়ে চোরের দেশ তৈরি করা যাবে না। নিজের বিবেককে কাজে লাগাতে হবে। আমরা যেন ভালো মন্দ সম্পর্কে কথা বলতে পারি, আমাদের অধিকারের পক্ষে যেন বিনা বাধায় নির্ভয়ে মতামত পেশ করতে পারি। দেশকে সর্বদিক থেকে একটি সমৃদ্ধ ভালো দেশ হিসেবে গড়ে তুলে আমরা যেন আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকতে পারি। ঘুষ, দুর্নীতি, সুপারিশ আর দলবাজি দ্বারা একজনের প্রাপ্য চাকুরি আরেকজনের হাতে যেন চলে না যায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আমাদের এমন সরকার বানাতে হবে যারা ঘুষ দুর্নীতিমুক্ত দেশ নিশ্চিত করবে, বিষ ও ভেজালমুক্ত খাদ্য নিশ্চিত করবে, দুর্নীতিমুক্ত বিচার ব্যবস্থা নিশ্চিত করবে, দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করবে। মাদকমুক্ত সমাজ গড়তে হবে। এ ব্যাপারে সরকারের শক্ত ভূমিকা থাকতে হবে। অপসংস্কৃতি দূর করতে হবে। একই ধরনের শিক্ষা ব্যবস্থা সর্বস্তরে নিশ্চিত করতে হবে। দরিদ্রদের শিক্ষা গ্রহণ সহজ করতে হবে। বৃত্তির দ্বারা তাদের শিক্ষা নিশ্চিত করতে হবে।
ক্যাডেট কলেজগুলো উঠিয়ে দিতে হবে, যেন সমাজের সর্বস্তরের মানুষের সন্তানেরা সেনা অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুযোগ পায়। আর এসবের জন্য যারা সৎ মানুষ তাদেরকে সংসদে পাঠাতে হবে। এ দায়িত্ব নিতে হবে সমাজের সর্বস্তরের মানুষকে। বিশেষ করে যারা একটি ভালো দেশের জন্য সর্বদা আফসোস করেন, তারা সংসদ সহ সকল স্তরে নির্বাচনে পরীক্ষিত ভালো মানুষকে নির্বাচিত করুন। তাতে এ হতবাগা দেশটি দুর্নীতিগ্রস্ত মানুষের হাত থেকে রক্ষা পাবে। নির্বাচনে যেন টাকার খেলা না হয় সেদিকে সরকারের তির্যক দৃষ্টি থাকতে হবে। এটা ঘটলে তাৎক্ষণিক শাস্তি নিশ্চিত করতে হবে। সরকার সজাগ থাকলে একটি ভালো নির্বাচন সম্পন্ন করা অবশ্যই সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।